সত্যি পৃথিবীর কি পরিহাস, একমাত্র ধনীর দুলালি মেয়ে আজ সুইসাইডের জন্য অপেক্ষা করছে, কারণ সে একজনকে ভালোবেসেছিল।
বল। হ্যাঁ। হলো না। হ্যাঁ। না।
বেলা 3টের সময় আসার কথা,
রাখ। রাখ রাখ করছি, রাখ।
অপেক্ষা করতে করতে এখন রাত 9টা বাজে, তার ভালোবাসার পাত্র এখনো আসেনি। অনেকজনই মেয়েটাকে ফেরানোর চেষ্টা করলো, কিন্তু মেয়েটাকে কেউ ফেরাতে পারলো না, কারণ ডিটারমাইন্ড সে সুইসাইড করবেই।
পকেটে পকেটে পকেটে।
তাই ভাবি দুনিয়ায় কেউ সুখী নেই। আসুন আমরা দেখি এই মেয়েটাকে বাঁচাতে পারা যায় কি। নিশ্চয়ই ঈশ্বর হয়তো কাউকে না কাউকে পাঠিয়ে দেবেন। দেখি আমরা।
সকালে থেকে রাখাই দিতে হবে।
এই যে ম্যাডাম, আপনাকে আপনি তখন থেকে আপনাকে দাঁড়িয়ে, এই যে আপনি নেমে এলেন, কয়েক ঘন্টা হয়ে গেল, তো আপনি তখন থেকে রাস্তায় চলাফেরা করছেন, আপনি কি কাউকে খুঁজছেন?
না, আপনার কি?
আমার কিছু না, দিনকালটা তো ভালো নয়, রাস্তাঘাটও ভালো নয়।
আপনাকে ভাবতে হবে না, যেখানে যাচ্ছেন সেখানে যান।
ঠিক আছে ম্যাডাম। আচ্ছা, ঠিক আছে।
দিনকাল ভালো নয়। হ্যাঁ, আপনি আমার নিজের বোনের মতো কেমন লাগছে, ওই জন্য আমি আপনাকে বারবার
বারবার আপনি আমাকে বিরক্ত করছেন কেন? আপনি তো বললে আপনি চলে যান, ডিস্টার্ব করবেন না প্লিজ।
ম্যাডাম, আমি আবার আপনাকে বিরক্ত করলাম। বলছি দেখুন, দিনকাল কিন্তু ভালো নয়। আপনি যদি আপনার মনের কথাটা আমাকে শেয়ার করেন, হ্যাঁ, তাহলে আমি হয়তো আপনাকে হেল্প করতে পারবো। আর আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি ধনী ঘরের মেয়ে, গায়ে এত সোনা গয়না, এই অবস্থা, একা একা থাকবেন। দয়া করে যদি আমার বাড়িতে আপনি যান, রাত্রিটা এখানে থাকুন, আপনি সকালে তো চলে আসবেন।
ঠিক আছে, আপনি কোথায় বসে কথা বলতে পারবেন?
হ্যাঁ, চলুন না,
সামনে হোটেল আছে, ওখানে কথা বলবো।
চলুন, আমার কোনো আপত্তি নেই।
চলুন।
আপনার জন্যই আমি বলছি। দিনকাল তো মোটেও ভালো নয়, দেখছেন শুনছেন তো কত কিছু ঘটনা ঘটে যাচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
আমার মা বাবা খুব বড় লোক, আমি তাদের একমাত্র মেয়ে। ওরা আমাকে খুব ভালোবাসে, যা চাই তাই দিয়েছে এতদিন। কিন্তু আমি ওদের অমতে পালিয়ে এসেছি। আমি কি করে মুখ নিয়ে বাড়ি? তখন আমি ভেবেছিলাম সুসাইড করব, কিন্তু আপনার মুখটা না আমার বারবার ভেসে উঠছিল। জানি না কেন, আপনি আমার আত্মীয় না, কিন্তু আপনি পরম আত্মীয়র মতো আমার সাহায্য করলেন।
হলো লাগাচ্ছি।
আমিও আপনাকে দেখছিলাম, মুখটা যতবার দেখছি ততক্ষণ যেন মনে হচ্ছে আপনি আমার কেমন একটা পরম আত্মীয়র মধ্যে মনে হচ্ছে।
ফোকাস না, নেটের মধ্যে ফোকাস। ছেলের মুখ নিয়ে যাচ্ছি, ছেলের মুখে, ছেলের মুখে দে না।
তা আমিও ভাবলাম যে ছেড়ে যাওয়াটা আমার ঠিক হবে না। হ্যাঁ, আমি ওই কথাটাই আমি চিন্তা করছিলাম।
আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
তোকে বল,
আমার বাড়িতে বৃদ্ধ মা আর বাবা ছিল, কিছুদিন আগে ক্যান্সারে মারা গেছে।
সরে না, তুই লাগাচ্ছি কেন? জ্যান্ত বাবা মেরে ফেলছে,
আপনি কি করেন?
আমার টোটো ছিল, টোটোটা এখন আমি ভাড়া দিয়েছি।
জ্যান্ত বাবা মেরে ফেলছে।
আপাতত এক ব্যক্তির থেকে আমি ট্যাক্সি চালাই। এইভাবেই কোনো রকম সংসার চলে যাচ্ছে। তাহলে একটা কাজ করুন, বলছিলাম আজকে রাতটা আমার বাড়িতে থেকে যান, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি আমার মায়ের কাছে থাকবেন, সকালটা হলে আপনি চলে যাবেন। আমি আপনাকে কোনো রকম বাধা দেব না। প্লিজ প্লিজ আপনি আমার সঙ্গে চলুন।
আপনি ইংরাজি?
হ্যাঁ, আমি বিএ পাস।
তা বড় ব্যবসা করছেন না কেন?
আর ব্যবসা। আপনি কি রাজনীতি টাজনীতি করছেন নাকি?
না, তা করবো কেন?
স্বপ্ন দেখাচ্ছেন আমাকে?
না, তাও না।
তাহলে
তাহলে আমার এই ব্যাগে 1 লক্ষ টাকা আছে, এইটা নিন। আর আপনার বাড়িতে আমি যাচ্ছি, আমার যা গহনাগাটি আছে আপনি সব নিয়ে একটা কাল থেকে বড় ব্যবসা শুরু করুন।
বেশ, দেখি।
এই নিন।
এত টাকা,
হ্যাঁ, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যখন পালিয়ে এসেছিলাম। আপনার কাছে রাখুন।
এত টাকা আমি একসঙ্গে কখনো দেখিনি বাবা।
আগে দেখেননি, এখন দেখবেন, আমার জন্য দেখবেন। আপনার পাশে আমি সর্বদা আছি। চলুন।
একটা মিনিট আসুন। এই আমার সেই গরিবখানা। হ্যাঁ, আসুন, বসুন বসুন।
এই গরিবখানা না, এই স্বর্গীয় সুখ, এই নির্ভরতা।
এ কি,
আজ থেকে এগুলো সব আপনাদের। আপনি কাল থেকে ব্যবসা শুরু করুন, এগুলো বন্ধক দিয়ে।
কোন অধিকারে আমি এটা নেবো?
আমার অধিকারে আজ থেকে আমি শুধু আপনার।
বেশ, তুমি একটু বসো। তুমি যখন তোমার অধিকারী বললে, আসছি, বসো।
কোথায় যাচ্ছেন আপনি?
আপনি একটা মিনিট বসুন, আসছি।
আচ্ছা,
আপনি আমার অর্ধাঙ্গিনী। আরে হলো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, আমার হয়ে গেছে। এ নাও ব্যাগ, আর সাবধানে যেও, সময় মতো টিফিন খেয়ে নিও।
তোমার এই কোম্পানি আর তোমার এই বান্দা ঠিক টাইম মতো টিফিন খেয়ে নেবে, ঠিক টাইম মতন ফিরে আসবে, আবার ঠিক টাইম মতন।
আচ্ছা, তুমি সাবধানে যাও।
ঠিক আছে, সাবধানে থেকো। হ্যাঁ,
হ্যাঁ, তুমি যাও, টাটা।
সেদিন আমি যদি সুসাইড করতে না যেতাম তাহলে একটা ভালো স্বামী পেতাম না। সত্যি ঈশ্বরের মতো স্বামী আমার কপালে জুটেছে। আজ বড় মা বাবার কথা খুব মনে পড়ছে, তারা কেমন আছে কে জানে। বাবার শরীরটা তো ভালো ছিল না, মায়েরও তো খুব একটা ভালো নেই। একবার যদি দেখতে পেতাম, একবার যদি তাকে জড়িয়ে ধরতে পারতাম, কত ভালো হতো। ও মনে হয় আমার স্বামী এসে গেছে।
ডার্লিং, এই তো আমি এসে গেছি। কি ব্যাপার, তোমার মন খারাপ? চোখে জল? কি হয়েছে তোমার? বলো, কি হয়েছে?
কিছু হয়নি।
তাহলে তোমার চোখে জল কেন?
বললাম তো কিছু হয়নি।
আমার মা কি বকেছে তোমাকে?
উনি আমাকে বকবেন? উনি সত্যিই খুব ভালো লোক।
তাহলে তোমার চোখে কেন জল?
আমার মা বাবার কথা খুব মনে পড়ছে।
আমি তো তোমার চোখে জল কোনোদিন দেখতে চাইনি।
মা বাবার কথা খুব মনে পড়ছে।
ও, মা বাবার কথা মনে পড়েছে? এ তো খুব পরম সৌভাগ্য। আমরা দুজনে শ্বশুর বাড়ি যাব, শ্বশুর বাড়ি গিয়ে কত হই হুল্লোড় করবো, খুব ভালো তো। আমরা কালই যাব। হ্যাঁ,
না, তুমি যাবে না।
শ্বশুর বাড়ি, আমি শ্বশুর বাড়ি যাবো কতদিন পর।
না, তুমি যাবে না।
তাহলে আমরা এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি।
বাবা।
চলো চলো চলো।